আমরা যদি সামগ্রিকভাবে বলে থাকি, একটা মায়ের এন্টিন্যাটাল চেক আপ বা গর্ভকালীন চেক আপটা খুব গুরুত্বপূর্ণ। ওই সময় একটা মাকে আমরা চিহ্নিত করতে পারি যে কোন মা কমপ্লিকেশন বা জটিলতার দিকে যাচ্ছে অথবা কোন মা স্বাভাবিকভাবে শুধু কেয়ার নিলে হবে। তো আমরা যদি বলি আমাদের পার্সপেক্টিভে কোনো মারা যেহেতু কেয়ার নিতেই চান না, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুযায়ী এই প্রেগনেন্সি 9 মাসকালীন গর্ভ সময় কমপক্ষে 4 বার যাওয়া উচিত। সেক্ষেত্রে প্রথম 12 সপ্তাহে একবার, যখন মা আমরা বলি প্রথম ভাগ বা ফার্স্ট ট্রাইমেস্টার, তারপরে আমরা বলি 24 থেকে 28 সপ্তাহে একবার, এরপরে 36 সপ্তাহে একবার, এরপরে যখন টার্ম বা ফুল টার্ম যেটা বলি পূর্ণ বাচ্চা একদম পূর্ণ বয়স্ক যেটা বলি পূর্ণাঙ্গ হয় 40 সপ্তাহ, তখন একবার। কিন্তু এটা কিন্তু আসলে অ্যাডিকুয়েট না। আমরা 2016 সালে ওয়ার্ল্ড হেলথ অনুযায়ী বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী বলা হচ্ছে 8 বার যাওয়া যেতে। সেটা কীরকম? সেটা প্রথম 12 সপ্তাহের মধ্যে একবার, এরপরে 20 সপ্তাহে, এরপরে 26 সপ্তাহে, তারপরে আমরা বলি যে 28 সপ্তাহে বা 30 সপ্তাহে, এরপর 32, 34, 36, 38 এবং 40 সপ্তাহের মধ্যে।